গান করতে গেছি, স্টেজে উঠেছি, আজ পর্যন্ত কোনো দিন প্যান্ট শার্ট পরে স্টেজে উঠতে হয়নি বা কোনো স্বল্প বসনও আমাকে ব্যবহার করতে হয়নি। তার
হৃদয় উৎসারিত শুভেচ্ছা, অভিনন্দন আজকের এই সম্মানে ভূষিত হওয়ার জন্য। আপনার নিজস্ব অনুভূতিটা ঠিক কি হচ্ছে?
কি সুন্দর শব্দ, হৃদয় উৎসারিত। তাহলে রবীন্দ্রনাথের ভাষাতেই বলি, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো। তো আমাদের যারা আলোয় কাজ করেন, অন্ধকারে কাজ করেন, তাদেরকে মানে এটা একটা অসাধারণ উদযাপন, বঙ্গনারীকে সম্মানিত করার যে প্ল্যানিং, যে পরিকল্পনা, আমি সেটাকে খুব অভিনন্দন জানাচ্ছি এই পরিকল্পনাকে, কারণ আনন্দিত তো বটেই, এবং এই যে এতজন নারী এবং বিভিন্ন জায়গায় তারা কাজ করেন, আমি বলবো সেবা করেন, নারীদের সঙ্গে সেবাটা বড্ড সুন্দর লাগে শুনতে। তো আমরাও সেবা করি, যারা আর্টের চর্চা করি, আমার মনে হয় আর্টটা একটু পেছনে, আরও বড় জায়গায় যারা, যেগুলো আমাদের খুব জরুরি আমাদের জীবনে। একজন যিনি পুলিশে রয়েছেন প্রণতি, তিনিও আমার খুব বন্ধু এবং বোনের মতন, তাকে দেখলাম, বিজয়লক্ষ্মী দি, এবং আমার সব প্রিয় প্রিয় মানুষেরা এই বঙ্গনারীর সম্মানে ভূষিত হচ্ছেন। সেটা আমার কাছে সম্মানের। আমার নিজেরটার জন্য আমি যতটা সম্মানিত, এই বঙ্গনারী, এই যে আরেকজন আমার খুব প্রিয় পার্সোনালিটি, কি অসাধারণ একজন অসাধারণ বক্তা এবং অসাধারণ উনি মানে অ্যাক্টিভিস্ট, সোশ্যাল অ্যাক্টিভিস্ট, যাকে সব থেকে বেশি দরকার হয়, এরকম নারীদের খুব দরকার, যারা অন্যায়ের প্রতিবাদ ডাইরেক্টলি করেন। তো আমরা যারা ডাইরেক্টলি কাজ করেন তাদের আমরা ইনডাইরেক্টলি সেবা করি গান করে। হ্যাঁ, তো যাই হোক, তো সেই 18 জন সেবায়িতকে আজকে অভিজিৎ দা এই অত অসাধারণ একটি পরিকল্পনা করেছেন বঙ্গনারী। এটা একটা উৎসব, মানে শুধুমাত্র মানে not only an award, আমার মনে হয়েছে অপূর্ব উদযাপন।
সঙ্গীত সাধিকা স্বাগতালক্ষ্মী দাশগুপ্ত এবং শিল্পী স্বাগতালক্ষ্মী দাশগুপ্তের যে চলার পথটা, সেটা কিন্তু অত্যন্ত কঠিন। সেই পথটাকে কিভাবে পার করেছেন আপনি?
আর সাধিকা আর শিল্পী দুটোই খুব ভারী ভারী শব্দ। আমার মনে হয় তোমরা মানে আমাকে সম্মানিত করার জন্যে বলো, আমি সাধিকা কিনা জানি না, শিল্পী কিনা জানি না, আমি একটা ডুবুরি, এবং সেটা শুধু সঙ্গীত নয়, কিন্তু যে কোনো ম্যাটারের মধ্যেই ঢুকতে ভালোবাসি। আর ছবি তোলা, ছবি আঁকা, খেলাধুলোও করেছি প্রচুর, তো সেসব আছে, কিন্তু ওই আর কি একটা ভালো কিছুর সঙ্গে থাকাটাও আমার মনে হয় এটা একটা সবসময় সৌভাগ্য বাড়িয়ে তোলে। আর যে স্ট্রাগলের কথা বললে, যে কঠিন কঠিন পরিস্থিতি মোটামুটি সকলেরই আছে, সেখানে অনেকেরই, সকলেরই আছে কিনা জানি না, অনেকেরই আছে। তো স্ট্রাগল না থাকলে একটা দেশলাই কাঠি যখন জ্বালাই আমরা, আমাদের ঘর্ষণটা লাগে, ওই ঘর্ষণটাই স্ট্রাগল অ্যাকচুয়ালি। মানে খুব স্মুথ লাইফে খুব বড় কিছু করা যায় বলে আমার মনে হয় না। সেই জন্য আমি স্মুথনেসের কাছে আমি খুব একটা, আমি স্মুথনেস চাইও নি। আমি আমার জীবনের যে স্ট্রাগল, আমার জীবনের সমস্যা, ওই যুদ্ধটার কাছে আমি ঋণী, কারণ ওই যুদ্ধটা না থাকলে শান্তি তো আসবে না, সেটাই আর কি। অনেক ধন্যবাদ।
কিন্তু কতটা মনের জোর থাকলে তবে এইরকম একটা মারণ রোগের সঙ্গে লড়াই করা যায়, এই জোরটা আপনি কোথা থেকে পেয়েছেন?
না না, মারণ রোগ আমার নেই, আমার পুরোটাই জীবন রোগ। আমার কোনো মারণ রোগ নেই।
প্রেরণা দেয়।
আমাকে বারবার যদি মনে করাও যে তোমার মারণ রোগ আছে, তাহলে আমার একটুখানি খারাপ লাগবে। তার কারণ হচ্ছে যে আমি তো নিজে কখনো মনেই করতে পারলাম না, মনে করতে পারলাম না বলেই তো এতদিন ধরে বেঁচেও থাকলাম, বেঁচেই আছি, থাকবো বেঁচে, বৃষ্টি শেষে সৃষ্টি ছাড়া।
আপনি তো হারিয়ে দিয়েছেন।
না না, আমি হারানো বা ইয়ে, আমি ওই দিকে যাইনি। আমি দেখেছি যে এই তুমি যাকে মারণ রোগ বলছো, সে আমাকে অনেক বড় বড় কাজ করতে সাহায্য করেছে। তো কাজটাই বেঁচে থাকবে, মারণ রোগটা তো মরেই যাবে, কেন, তাই না?
একাধারে রবীন্দ্রনাথ, অন্যদিকে
শ্রীমদ্ ভগবদ্ গীতা।
দু মিলে জীবনের উপলব্ধিটা কি হয়েছে?
তার মধ্যে 300 350 নিজের গান আছে কিন্তু, আর অনেকগুলো ভাষা, 9টা ভাষা।
এক্স্যাক্টলি। ক্ষেত্রে
তো কোনো ক্ষেত্র বিশেষ কিছু নেই, ওপর থেকে সুতোয় বাঁধা আছে, উনি বলছেন যে do that, I am doing, ব্যাস, আর কিছু না।
আর একলা কিতবিতান ব্যাপারটা কি করে সম্ভব হয়েছে? মানে it's amazing.
এটাও হচ্ছে ওই প্রবলেম এসেছিল, চোখের অসুখ করলো, তাই ডাক্তারদের কাছে, ডাক্তাররা চোখ সারিয়ে দিলেন এক বছর ধরে। ডাক্তারদের কাছেও কৃতজ্ঞ রইলাম, অসুখের কাছেও কৃতজ্ঞ রইলাম। কৃতজ্ঞতা সবসময়।
আপনার জীবনে যারা বিশেষ নারী আপনার চলার পথকে আরো আলোকিত করেছে, সেই সব নারীদের সম্বন্ধে যদি দু এক কথা বলেন।
দুজনের কথাই বলি, অসংখ্য নারী আছেন যিনি, যার সঙ্গে আমার মানে সে অর্থে যোগাযোগ নেই, প্রথমেই বলি তার কথা আমি তৃতীয় ক্ষেত্রে বলতে পারতাম। একটু আগে আসলে তার কথা খুব হচ্ছিল, তিনি নবনীতা দেবসেন। নবনীতা দিয়ে আমাকে খুব ভালোবাসতেন এবং আমার লেখালেখির খুব মানে আমার ইন্সপায়ারার। আর বাকি দুজন নারী তো আমার জীবনে, একজন আমার মা আর আরেকজন আমার গুরু শ্রীমতী মায়া সেন। তো দুজনের আমি আমার নামের আগে একটা সুপমা লিখি। সুপমা মানে সুব্রতা আমার মা, প হচ্ছে পবিত্র আমার বাবা, আর মা হচ্ছেন মায়া। তো আমার ওটা উপাধি আমি নিজেই নিজেকে দিয়েছি, আমি আমার গুরুদের মাথায় নিয়ে ঘুরছি আর কি।
কিন্তু আকাশ নিয়ে এত আপনার প্রেম, সেটা কি করে এসেছে?
আকাশ নিয়ে প্রেম আছে বুঝি?
আপনার নামই তো আকাশ বলে ডাকে অনেকে, তো
হ্যাঁ, আকাশের প্রতি প্রেম না করে যাই কোথায়, কারণ আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাও আকাশেই দাঁড়িয়ে আছি, শুধু ডিস্ট্যান্সটা কম বলে ওটা ব্লু নয়।
আকাশ হচ্ছে আমাদের প্রতিটি, মানে বায়ুমণ্ডলটাও আকাশ, তাই তো আমরা জানি আর কি, সায়েন্স তাই বলে। জন্য আকাশ থেকে বিচ্ছিন্ন আমরা হতে পারি না। মানে আমরা যখন এখানে তুমি আমি যেরকম দাঁড়িয়ে আছি কাছাকাছি, আমরা আকাশেই দাঁড়িয়ে আছি। আবার যখন এখানকার কাজ সমাধা হয়ে অন্য একটা অন্য কোনোখানে, অন্য কোথাও অন্য কোনোখানে যাব, তখনও আকাশের কাছেই যাব। সুতরাং আকাশ বিচ্ছিন্ন আমরা হতে পারি না আর কি। ভালো ভালো প্রশ্ন করছো।
আপনার স্টাইল এবং আপনার স্বাতন্ত্রতা আমাদেরকে সবসময় মুগ্ধ করেছে।
Thank you so much, so very much.
এই মুগ্ধতাটা দিয়ে এখনকার প্রজন্মের মেয়েদের জন্য কিছু বার্তা দিয়ে যান।
তাহলে হিন্দিতে বলতে হবে কুছ না কহো, এটা বলাই ভালো।
আপনারা অনুপ্রেরণা না দিলে তারা তো পথ দেখতে পাবে না। সো প্লিজ
অনুপ্রেরণা বোধহয় দেওয়া যায় না। হ্যাঁ, প্রেরণাটা অনু হয়ে গেছে আর কি। অনুপ্রেরণার মানেটা এই মুহূর্তে আমরা ভুলতে বসেছি, এখন প্রেরণাটাই অনু হয়ে গেছে। আমি ট্র্যাডিশন বুঝি, একটু আমি একটু আগে অনেক মানে অনেক কথা বলছিলাম। আমার জীবনের শুরু থেকে আমি তো যখন ফুটবল খেলিনি, বাবা ফুটবলার, ক্রিকেট খেলেছি, টেবিল টেনিস খেলেছি, তখন সেই পোশাক পরেই খেলেছি। কিন্তু যখন আবার গান করতে গেছি, স্টেজে উঠেছি, আজ পর্যন্ত কোনো দিন প্যান্ট শার্ট পরে স্টেজে উঠতে হয়নি বা কোনো স্বল্প বসনও আমাকে ব্যবহার করতে হয়নি। তার কারণ আমি গাইবো গান, গান দিয়েই যা খেলাধুলো সব গান দিয়েই করবো আর কি, গান দিয়ে দাঁড় খোলাবো মানুষজনের। সেটা বদলে গেছে, সেটা কালের নিয়মে। আজকে আমি এখন কলিযুগ বসে তো সত্যযুগকে আশা করতে পারি না। আর এই যে মানে ডিটেরিয়েট করেছে, ডিটেরিয়েশন যে হয়েছে, এটা অমোঘ, এটা ঠেকানো যায় না। আজকে এই ভয়ঙ্কর আমাদের যে একটা এয়ার ইন্ডিয়ার অ্যাক্সিডেন্ট, যেটা আমাদের মানে সাংঘাতিকভাবে একটা শোক দিয়ে গ্রাস করে ফেলেছে, মানে কিছু ভালো লাগছে না, তো সেটা তো ঘটে গেল। তো সেই জন্যে ওই কাল, এবং আমি বলবো এটা একটা দুর্ঘটনা। আজকে সত্যি তো আজকে <laughs> এখনকার, শুধু এখনকার কেন, আমাদের প্রজন্মেরও কাউকে কাউকে দেখছি যে যেভাবে সব অনেক কিছু বদলে গেছে। হ্যাঁ, স্টাইলটা স্টাইলের জায়গায় নেই, একটা ফ্যাশন হয়ে গেছে। কিন্তু রবীন্দ্রনাথ তো স্টাইলকেই মর্যাদা দিয়েছেন। যারা একটু একটু রবীন্দ্রনাথ পড়েছেন তারা তো স্টাইলেই থাকবেন। হ্যাঁ, স্টাইল মানে আমার নিজস্ব, আর ফ্যাশন মানে সেটা চেঞ্জেবল, সেটা বদলাবে, সেটা বদলায়। তো আমার বদলায়নি, কিন্তু আমি কাউকে ইন্সপায়ার করতে পারবো কিনা আমি জানি না। আমি তো সারা জীবন আমার দুর্গা ঠাকুর, আমার ভবতারিণীকে আমি যেরকম দেখেছি, আমার দুর্গা ঠাকুরকে দেখেছি যেরকম সাজগোজ করতে, আমি আজকে বঙ্গনারী বলে পরেও এসেছি, একদম বাংলার শাড়ি। আমি ওইটুকু বুঝি যে শুধু গান বাজনা নয়, আমার জীবনের চলার পথে আমার রুচি বৈকল্য হলে সামনে হয়তো সবাই হাততালি একটা দেবে, কিন্তু বাড়ি গিয়ে কিন্তু নিন্দে করবে, এটা কিন্তু ঘটনা। হ্যাঁ, তো সেই জন্য এখন খুব ডিফারেন্স এসে গেছে, ওদের মানে ডিস্ট্যান্সটা বেড়ে গেছে। সেই জন্য এখানে আর কিছু বোধহয় না বলাই ভালো।
যেতে যেতে দু এক কলি আজকের দিনকে মাথায় রেখে।
আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি এই অপরূপ রূপে আখিরে হলে জননী, ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে, ওগো মা।
ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদেরকে এইভাবেই মুগ্ধ করে রাখুন।
অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
Same to you, same to you. খুব ভালো থেকো।
Thank you.
আমি সেই মেয়ে। বিভাগ এন্টারটেইনিং ইয়ার্স। ইনি একজন প্রখ্যাত বাঙালি গায়িকা, যিনি রবীন্দ্রসঙ্গীতের বিশেষজ্ঞ হিসেবে খ্যাতি অর্জন করেছেন। তিনি অল ইন্ডিয়া সিঙ্গিং ট্যালেন্ট কন্টেস্টে প্রথম স্থান অধিকার করেন এবং পরবর্তী বছরগুলোতে বিভিন্ন প্রতিযোগিতায় সাফল্য অর্জন করেন। তিনি ৫,০০০-এর বেশি গান রেকর্ড করেছেন, যা rabindrasangeet, আধুনিক বাংলা, নজরুল গীতি, গজল, হিন্দি, উর্দু, তেলেগু, তামিল, অসমিয়া, ইংরেজি, স্কটিশ ও আইরিশ লোকগানের অন্তর্ভুক্ত। তিনি 2006 সালে মাত্র 105 দিনে রবীন্দ্রনাথ ঠাকুরের গীতবিতান রেকর্ড করেন, যা একলা গীতবিতান নামে প্রকাশিত হয়। তিনি ভগবদ্গীতা, চণ্ডী, সংস্কৃত বেদ ও গীতাঞ্জলিও রেকর্ড করেছেন। রেকর্ড করেছেন 225টিরও বেশি অ্যালবাম। তিনি নিজের সুর ও সঙ্গীত পরিচালনার কাজেও যথেষ্ট দক্ষ ও পিয়ানো বাজাতেও যথেষ্ট পারদর্শী। তিনি লকডাউনের সময় টানা 166 দিন একের পর এক গান রেকর্ড করে ইউটিউবে আপলোড করেন, যা তার অদম্য মনোবল ও গানের ভালোবাসার প্রমাণ। তিনি পেয়েছেন প্রমথেশ বড়ুয়া পুরস্কার, উত্তম কুমার পুরস্কার, আনন্দলোক পুরস্কার, জি বাংলা টেলিভিশন পুরস্কার সহ অন্যান্য সম্মান। 2013 সালে তিনি ভারত নির্মাণ পুরস্কার ও সঙ্গীত মহাসম্মান পুরস্কার লাভ করেন। তিনি স্বাগতালক্ষ্মী দাশগুপ্ত। বর্তমানে আমরা এই বিশিষ্ট শিল্পীকে বঙ্গ নারী সম্মান 2025 সিজন 4-এর মঞ্চে ডেকে নেব এন্টারটেইনিং ইয়ার্স এই অ্যাওয়ার্ডটি তুলে দেওয়ার জন্য।
মঞ্চে আহ্বান জানাই স্বনামধন্যা শ্রীমতী স্বাগতালক্ষ্মী দাশগুপ্তকে। মঞ্চে পুরস্কার প্রদানের জন্যে আসতে অনুরোধ জানাই টবিনের তরফ থেকে অরিন্দম সিংহা রয়, অনুপ সুর এবং অখিল সরকার মহাশয়কে। অখিল সরকার মহাশয়কে মঞ্চে আসতে অনুরোধ জানাই। এই মুহূর্তে মঞ্চে যাঁর উপস্থিতি প্রতিটা কোণ আলোকচ্ছটায় ভরিয়ে তুলবে, তিনি স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত। তার কাজ, তার কৃতিত্বের কথা নতুন করে বলবার কোনো জায়গা নেই। তার কাছে গোটা বাংলা, গোটা বিশ্ব প্রণাম জানায়। তাকে আজকের এই মঞ্চে পেয়ে আমরা আন্তরিকভাবে সৌভাগ্য বোধ করছি। একে একে তাকে উপহার দিয়ে সম্মান জানানো হচ্ছে। বঙ্গনারী সম্মান 2025 ট্রফিটি তুলে দিতে অনুরোধ জানাই তার হাতে, এবং সেই সাথে মিস্টার অখিল সরকারকে অনুরোধ জানাই টবিনের এই উপহার তুলে দেবার জন্য। মঞ্চে শ্রীমতী স্বাগতা লক্ষ্মী দাশগুপ্তর হাতে একে একে তুলে দেওয়া হচ্ছে এই সমস্ত উপহার। স্বাগতালক্ষ্মী দাশগুপ্ত এই নামটির সাথে যে কত বিষয় যুক্ত হয়ে রয়েছে সে কথা বলাই বাহুল্য, কিন্তু সর্বোপরি যে বিষয়টি যুক্ত হয়ে রয়েছে তার নাম সাধনা। কারণ যে সাধন মার্গে, যে সাধনার পথ ধরে তিনি তার কাজে পৌঁছেছেন, শিখরে পৌঁছেছেন, সেই সাধনাকে আমরা নতমস্তকে প্রণাম জানাই। তাকে আজকে আমরা পেয়ে আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং তার কাজের জন্যে আমরা তাকে আভূমি প্রণাম জানাই। আমি মঞ্চে শ্রীমতী স্বাগতা লক্ষ্মী দাশগুপ্তকে অনুরোধ জানাবো তার প্রতিক্রিয়ার কথা জানাতে, এবং অবশ্যই দু কলি গান যদি তিনি শোনান তাহলে আমরা সবাই সমৃদ্ধ হই। শ্রীমতী স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত।
না, এটা ছাড়বো না। যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়বো না মা। বঙ্গনারী তো মাই, এই পুরস্কার আমার মা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ রেড ওয়াইন এন্টারটেনমেন্ট এবং শ্রদ্ধেয় অভিজিৎ বাবু, শ্রী অভিজিৎ গুপ্ত, অসংখ্য ধন্যবাদ। এই জন্যে বিশেষ করে ধন্যবাদ শুধু না, অভিজিৎ বাবুকে একটা বিশেষ অভিনন্দন জানাবো এই এত সুন্দর একটা অনুষ্ঠান প্ল্যান করার জন্য, পরিকল্পনা করার জন্যে। আপনাদের সকলের উপস্থিতিকে আমার প্রণাম। প্রথম সারিতে যারা বসে আছেন তারা সব অনেকেই আমার স্বপ্নের মানুষ, অনেকে আমার একটু অল্প পরিচিত এবং অনেকে রয়েছেন আমার বন্ধু, আমার বোনের মতন। আমি সকলের ভক্ত। তো আমরা বোধহয় 18 জন ভগবদ্গীতার 18 অধ্যায় মহাভারতেরও 18টা। তো এই 18 সংখ্যাটা কিন্তু দারুণ। সেজন্যে অভিজিৎ বাবুকে বারবার বলবো যে এই পরিকল্পনা আমরা সকলে মিলেছি আজ মায়ের ডাকে। এই বঙ্গনারী পুরস্কার, এটা শুধু আমি যে খুব খুশি তা না, আমি এই 18 জন বাকি 17 জনের হয়ে আমি 18 নম্বর, আমি সবাইকে নিয়ে ভীষণ খুশি, যার পর নাই আনন্দিত এবং ভীষণ সম্মানিত বোধ করছি। আর বারবার বলছি যে এই পরিকল্পনা এই সময় 2025-এর এরকম একটা সময় দাঁড়িয়ে এটা ভীষণভাবে ইন্সপায়ার করে। শুভদীপ ও অসাধারণ কম্পোজার, লেখক, বক্তা, কিন্তু একটা 1925 বলে কি একটা বলেছে। আচ্ছা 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 আচ্ছা। তারপরে একজন আমার খুব প্রিয় একজন অ্যাওয়ার্ডি বলেছেন 5 বছর বয়সে আমার থেকে প্রাইজ নিয়েছে। তো আমি বুঝতে পারছি না আমার জন্মটা 1915 না 1905। না না ঠিক আছে, আমার বয়সও কিন্তু 5। হ্যাঁ, আমার সব সময় 5, না হলে 15, তার বেশি আমার বয়স বাড়েনি। আর গান বাজনা ও রবীন্দ্রনাথের কথা বলেছে এবং অনেক পুরো যেটা পড়ে দিয়েছে সেটা একটু ইনকমপ্লিট, কিন্তু আজকাল যেটা হয় হয়তো অনেক পুরনো একটা মানে বায়োডাটা, সেটা আমার যে পরিচয়, হ্যাঁ অনেক কিছু 2013-র পরে দেখলাম আর কিছু নেই। তো পুরস্কার অনেক, ওটার থেকেও সব থেকে বড় কথা স্বীকৃতি। আমার মনে হয় অ্যাওয়ার্ডের থেকেও এটা একটা খুব বড় শব্দ, স্বীকৃতি। আর আজকে নন্দিনী এত অপূর্ব একটা সব শব্দ ব্যবহার করলেন, আমি বলি ওর জিভে সরস্বতী। আমার মনে হয় আমায় যদি কেউ খুব খোলা মনে আমাকে কেউ বলতে বলে যে কি করলে তোমার স্ট্রাগল, আজকাল বিশেষ করে বছর কয়েক ধরে দেখছি যে আমি কোথাও গেলে, আমি ফাংশানেই যাই আর মুদিখানার দোকানেই যাই, আমি খুব বাজার টাজার করি, নিজেই করি, বাচ্চা কাচ্চা খাওয়াই, চার পেয়েদের প্রচুর খাওয়াই, অনেক রকমের কাজ করি এবং সেইগুলো কিন্তু আমাকে গান গাইতে সাহায্য করে। তো নন্দিনীর কথা সুর মিলিয়ে বলি যে আমি একটা মোটামুটি ভালো মানুষ কিনা জানি না, একটা কাজের মানুষ হতে চেয়েছি সৎভাবে। গান শিখলেই বা গান গাইলেই গান গাইবো নাম হলো, আমার কোনো যেটা অ্যাম্বিশন বলে যেটাকে, সেটা কিন্তু কোনোদিন ছিল না। আমি জানি আমি আনন্দে থাকবো, আমি সবাইকে নিয়ে থাকবো, তার মধ্যে শুধু মানুষ না, তার মধ্যে পশু পাখি প্রাণী গাছ সবাই আছে। আমি সবাইকে নিয়ে থাকতে চেয়েছি, সেই জন্যই হয়তো আমার গানটা ভালো লেগে যায়। মানে একদম মনের কথা বললাম আজকের দিনে, আজকের এই খুব অনন্য একটি দিন যেখানে আমি ধরে আছি এই বঙ্গনারী পুরস্কার, আমি মাথায় করে নিলাম একদম। এবং প্রতি মুহূর্তে যে আমাদের একটা এনার্জির দরকার হয়, সেই এনার্জিটাকে বাড়িয়ে তুলল এই পুরস্কার। তাই অসংখ্য ধন্যবাদ সমস্ত মেয়েদের, 18 জন মেয়ের তরফ থেকে আমি জানাচ্ছি আমার ভালোবাসা। আর শুভদীপ, এটা 1000, আমি একটু নিজের ঢাক আমি একদম নিজে পেটাই না, একদম পেটাই না, সবাই জানেন, কিন্তু শুধু ইনফরমেশনটার জন্য বলছি। কোভিডের সময় আমি কোনো ইউটিউবের কাছ থেকে কোনো টাকা পয়সা পাই না, একদম মানে বিনি পয়সায়, শুধু মানুষকে ভালোবেসে 1000 দিনে 1000টি ভিডিও, মানে অডিও অ্যান্ড ভিডিও আমি নিজের বাড়িতে বসে বসে বানিয়েছিলাম। সেটা 1000 ডেজে 1000টি ভিডিও আপনাদের কখনো কখনো চলে আসবে ইউটিউবে, নিঃস্বার্থভাবে শুধু মানুষকে ভালোবেসে। আমি খুব ভালোবাসার লোক, সেই জন্যেই ওই যে বললাম গানটা গাইতে চেষ্টা করছি, এবং এই পুরস্কারটি আমাকে আরও অনেক বেশি শক্তি দেবে, এফর্ট দেবে। এবং আমি চাইবো যে আমাকে যেন রাস্তায় বেরোলেই কেমন আছেন আপনি, শরীরটা কেমন আছে। আমি কিন্তু আত্মার লোক, আর আপনারা সকলেই জানেন শরীরের শক্তি যত কমে আত্মার শক্তি ততই বাড়ে। আমার শুরু থেকেই আত্মার শক্তিটা অনেক বেশি ছিল, আত্মার শক্তি এবং আত্মশক্তি, তো ওইটুকুই, আর কিছু নেই। স্বাগতা লক্ষ্মীর খুব একদম মানে পেরিয়ে যাব, হারবো না, অসুখ বিসুখ খবর যেন না হয়। এখানে সব খবরের বন্ধুরা রয়েছেন, অসুখ বিসুখ কোনো কোনো জায়গায় বেশি খবর হয়ে গেছে আমার গানের কাজের থেকে। আমার গানের সংখ্যাটা 11,000 মোর অর লেস, ব্যাস এইটুকুই। আর পুরস্কার মানুষের ভালোবাসা এবং বঙ্গনারী পুরস্কার। Thank you.
আচ্ছা হ্যাঁ, গান তো বলবোই, তবে তার আগে আরেকটা কথাও জানিয়ে রাখি। আমি সূচনাতেই যে কথাটা স্বাগতাদিকে নিয়ে বললাম যে স্বাগতা লক্ষ্মী মানে শুধু গান নয়, শুধু তার নির্মাণ নয়, স্বাগতা লক্ষ্মী শব্দের অর্থ হচ্ছে সাধনা। কারণ তো আমরা সম্ভবত গত বছরই রবীন্দ্রনাথ এবং ঋষি অরবিন্দকে নিয়ে একটি কাজ করেছিলাম একসাথে। তখন দেখেছিলাম যে কি অনায়াসে সেই সমস্ত গানের মধ্যে নিহিত হয়ে যাচ্ছেন শিল্পী। যখন চোখ বন্ধ করে গান গাইছেন তখন যে কোনো শ্রোতা দর্শক বুঝতেই পারছে যে তিনি কিন্তু তার ভাবনার মধ্যে দিয়ে একটা অদৃশ্য জগতে পৌঁছে গিয়েছেন। সেখানে ভক্ত এবং ভগবান হয়তো মুখোমুখি দাঁড়িয়ে আছে। এবারে আমরা শুনব স্বাগতাদির গান।
সাধারণ বলে মনে হয় শুধু শুনি, অপূর্ব বলে। আজকে বঙ্গনারীকে সেলিব্রেট করেই বলি, আজকে পিতৃদিবস, কিন্তু ওই পিতৃর সঙ্গে মাতৃ তো জুড়ে আছেন, কাউকে বাদ দেওয়া যাবে না। ইয়া দেবী সর্বভূতেষু চেতনে विधीयते। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु श्रद्धारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु लक्ष्मीरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु तुष्टिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আমরা আবারও প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই এবং অশেষ কৃতজ্ঞতা জানাই শিল্পীর প্রতি। আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ তোমায়।
জীবনের স্বপ্নে আনন্দের ফেরিওয়ালা।